প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সকলে আমার ভালোবাসা ও সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম সুন্দর একটি জায়গায়। দেখেন, জায়গাটি কিন্তু আমার খুবই পছন্দনীয় জায়গা। এই জায়গাটার পিছনের সাইডে দেখা যাইতেছে সুন্দর সুন্দর ফুল আছে, ফুলের বাগান, ফুলের গাছ। তো সব কিছু মিলে কিন্তু জায়গাটা খুবই ভালো একটি চমৎকার জায়গা। তো এই জায়গাটা সম্পর্কে আমি আপনাদের সাথে শেয়ার করব, এই জায়গাটা কোথায়, আমি কোথায় আছি এবং এই জায়গাটা যে এত সুন্দর একটি জায়গা, আসলে আমাদের ফরিদপুরের মধ্যে খুবই ভালো একটা জায়গা। এখানে আমি মাঝে মধ্যেই আসি। তো এই জায়গাটা আমার কাছে খুবই কিন্তু ভালো লাগে। এই জায়গাটা প্রকৃতপক্ষে হইতেছে আমাদের ফরিদপুরের কোটপাড়ের পাশেই। এই জায়গাটার আসল পরিচয় হইতেছে হলো কবি জসীমউদ্দীন হল। এই কবি জসীমউদ্দীন হলের মধ্যে এই জায়গাটা এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর একটা জায়গা। এই যে আমার পিছনে দেখা যাইতেছে যে কবি জসীমউদ্দীন হল, এবং এখানে লেখা আছে ফরিদপুর মিউজিয়াম। এই যে যে কবি জসীমউদ্দীনের ফরিদপুর মিউজিয়াম, এই মিউজিয়ামের পাশেই আছি। তো আমার সাথে দেখতে থাকুন ভিডিওটি। আসলে খুব সুন্দর একটি জায়গা। এখানে আসার পরে আমার খুবই ভালো লাগছে। তাই চিন্তা করলাম যে যেহেতু এত সুন্দর একটি জায়গা, এই যে আমাদের পল্লী কবি জসীমউদ্দীন হল, এই পল্লী কবি জসীমউদ্দীন হল হইতেছে এই যে এটা, এটা হইতেছে পল্লী কবি জসীমউদ্দীন হল, এবং এখানে হইতেছে এর লাইব্রেরি। তো সুন্দরী একটা জায়গা এখানে। তো আসার পরে কিন্তু আমার খুব ভালো লেগেছে এখানে, এবং এই জায়গাটা অনেক সুন্দরী একটা জায়গা। বিকাল হলে খুবই নীরবতার সাথে থাকে, মানুষ এখানে আসে, দেখা যায় যে সেলফি তোলে, বা এখানে বিভিন্ন অফিস আদালত আছে, যেহেতু এটা কোর্টপাড়ের সাথেই। এবং এইখানে যে সবচেয়ে থেকে বড় জিনিস হইতেছে এই যে যে ভিউটা, এই ভিউটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এবং দেখেন এই যে এখানে কত সুন্দর ফুলের গাছ, ফুলের গাছগুলো খুবই ভালো লাগতেছে আমার কাছে। তো এই সাদা সাদা ফুলগুলো মানে খুবই সুন্দর দেখতে, খুবই চমৎকার লাগতেছে। এবং সাথেই কিন্তু রাস্তা, মেন রোড, সেখান দিয়ে কিন্তু এই যে গেট দেখা যাইতেছে পিছনে। তো সব কিছু মিলে কিন্তু ভালো একটি জায়গা, এবং এখানে আসার পরে কিন্তু আমারও অনেক ভালো লাগতেছে পরিবেশটা। তো এখন যদিও অফিস টাইম না, যার কারণে বিকাল টাইম, সন্ধ্যা টাইম, যার কারণে কিন্তু এখন মানুষজন দেখা যাইতেছে না। তবে এখানে কিন্তু সকালে কিন্তু প্রচুর পরিমাণে সকাল থেকে দুপুর পর্যন্ত মানুষ থাকে, আসা যাওয়া করে। এখানে কাজ, অনেকেই অনেক কাজ থাকে। এবং এখানে কিন্তু আবার ওই যে লাইসেন্স করলে যে ট্রেনিংটা হয়, এখানে কিন্তু সেই ট্রেনিংটা হয়। তো সব কিছু মিলে আমাদের ফরিদপুরের এই কবি জসীমউদ্দীন হলটা কিন্তু খুবই একটি ভালো জায়গা, খুবই ভালো লাগে এখানে আসলে। তো যার কারণে এখানে আসার পরে বিশেষ করে এই যে যে পিছনে যে ফুলগুলো দেখে মানে আমার কিন্তু অনেক ভালো লেগেছে যে এই ফুল গাছগুলো এত সুন্দর করে মানে এখানে লাগানো, সব কিছু মিলে কিন্তু দেখেন অনেক সুন্দর একটি ভিউ আসছে এখানে এবং অনেক ভালো লাগছে। তো আপনারাও চলে আসবেন আমাদের ফরিদপুরের পল্লীকবি জসীমউদ্দীন হলে এবং পল্লীকবি জসীমউদ্দীন হলের এই ভিউটা কিন্তু খুবই ভালো লাগতেছে, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। তো প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভালো লাগলে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।